নমস্কার বন্ধুরা, আজ আপনাদের পড়ে শোনাব সমরেশ বসুর লেখা গল্প পকেটমার। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আহ্নিক শেষ করিয়া গৌরমোহন সাষ্টাঙ্গে প্রণাম করিলেন। রহিলেন সে অবস্থায় বেশ খানিকক্ষণ। তখনও তাহার কম্পিত ঠোঁটে ও অস্ফুট গলায় কোনো প্রার্থনা ধ্বনি শোনা যাইতে লাগিল। প্রণাম সারিয়া যত্নপূর্বক দৈনন্দিন চন্দন চর্চিত গীতা এবং চণ্ডী শালুর কাপড়ে জড়াইয়া তুলিয়া রাখিলেন ঠাকুরের আসনের এক প্রান্তে। বসিয়াছিলেন সে কোন ভোরে, অন্ধকার থাকিতে গঙ্গা স্নান করিয়া ফিরিবার পথে পাঁচ মন্দিরের শিব প্রণাম করিয়া আসিয়াছেন। তারপর আহ্নিক। এখন বেলা প্রায় নটা। ইতিমধ্যে মেজ বউ বার কয়েক উঁকি দিয়া গিয়াছে এবং প্রতিবারেই ফিরিয়া গিয়াছে কিঞ্চিৎ ঠোঁট ফুলাইয়া মৃদু শব্দে আঁচলের ঝাপটা দিয়া, কিংবা অকারণে ঘরে ঢুকিয়া এটা সেটা নাড়িয়া আর চোখে দেখিয়া গিয়াছে শ্বশুর মশাইয়ের কোনো ভাবান্তর লক্ষ্য করা যায় কিনা। কেননা বিশেষ কার্যোপলক্ষে তাড়াতাড়ির জন্য তাহাকে সন্ধ্যা আহ্নিক করিতেও দেখা গিয়াছে, কিন্তু আজ বৃথা। গৌরমোহনের চোখ তখনও অর্ধনিমীলিত, ভাবে এবং ভক্তিতে শান্ত ও গম্ভীর সে চোখের দৃষ্টি, কপাল চন্দন চর্চিত, পরনে একখানি বহু রিপু করা পাতলা গরদ। ধোয়া হইলেও পুরনো গরদের রং দেখিয়া মনে হয় যেন কত ময়লা। মাথার কাঁচা পাকা চুল ছোট করিয়া কাটা, শিখাটি বেশ লম্বা এবং তাহাতে একখানি পুরো গোলঞ্চ ফুল বাঁধা রহিয়াছে। তাহার দেবভক্তির তুলনা নাই। সারা ভাটপাড়ায় তাহার ভক্তিমান ও সৎ বলিয়া খুবই সুনাম। তিনিই বলেন, এ নিয়েই তো বেঁচে আছি, আর কি বা আছে, কেই বা আছেন বলো। সত্য, তাহার আর কি আছে? একসময় চটকলে কেরানির কাজ করিয়াছেন, তাই ছেলেকে লেখাপড়া শিখাইয়া মানুষ করিয়াছেন। কিন্তু ভাগ্য কিছুটা অপ্রসন্ন ছিল। বড় ছেলেটি বিধবা বউ এবং একটি ছেলে রাখিয়া মারা গিয়াছে। মেজটি বছরখানেক পূর্বে বিবাহ করিয়া চাকরি উপলক্ষে বিদেশবাসী হইয়াছে। বলিতে গেলে তাহার আয়েই এ সংসারের ভরণ পোষণ চলিতেছে। ছোট ছেলেটি এখনো ছোটই, এবছরে স্কুল পাঠ শেষ করিয়া সে কলেজে ঢুকিবে। আর তাহার স্ত্রী আছেন সুনয়নী, ওই যে ঘরের এক পাশে তক্ত বসে শুইয়া রহিয়াছেন, বাত পঙ্গু, অনড় এবং বাক শক্তিহীনা। কয়েক বছর ধরিয়া বোধ করি দিনেকের জন্য শয্যা ত্যাগ করা সম্ভব হয় নাই। শুধু তাহার বড় বড় চোখ দুটিতে এখনো প্রাণ আছে, মনটা আসিয়া ঠেকিয়াছে সেইখানেই। চোখের ইশারাতেই তিনি ডাকেন, কথা বলেন, হাত দুটি নাড়িতে পারেন খুব আস্তে আস্তে।
এ বাড়ি এবং মানুষগুলির দিকে চাহিলেই বোঝা যায় সুনয়নীর মৃত্যুর জন্য সবাই প্রতীক্ষা করিতেছে, কিন্তু তিনি সবাইকে নিরাশ করিতেছেন দিনের পর দিন। সারা দিনের মধ্যে তাহার প্রতি নজর কারো বড় একটা পড়ে না, খাওয়াইবার সময়টুকু ছাড়া। বলিতে গেলে এখন তিনি না মরিয়াও মরিয়া রহিয়াছেন। আহ্নিকের শেষ ঘণ্টাধ্বনি শুনিয়াই মেজ বউ মালতী ছুটিয়া আসিল। বালিকা মাত্র, বয়স বছর ষোলো সতেরো হইবে বা। চেহারার বিশেষত্ব কিছু না থাকিলেও সব মিলিয়া প্রায় সুন্দরী হইয়া উঠিবার উপক্রম করিয়াছে। আবতারে এবং কর্তৃত্বের ভারসাম্যে বয়স অনুযায়ী তার চরিত্রটি বড় মিষ্টি। আদুরি বউ ও কর্মঠ গিন্নি, এ উভয় ধারার সংমিশ্রণে সে মানানসই। সে আসিয়াই ভ্রু তুলিয়া অভিমানের সুরে বলিল, আপনার কিন্তু বাবা আহ্নিক বেড়ে গেছে। গৌরমোহন একটি নিঃশ্বাস ফেলিয়া নীরবে সস্নেহে হাসিলেন। এত বড় কথা একমাত্র মালতীই বলিতে পারে, আর কেহ বলিতে পারে নাই বা পারিবেও না। বিশেষ তাহার পূজা আহ্নিক সম্পর্কে সকলেরই একটা শ্রদ্ধা রহিয়াছে। আসন ছাড়িয়া উঠিবার মুহূর্তে রেকাবির চিনি প্রসাদের এক চিমটি লইয়া জিভে ও মাথায় ঠেকাইলেন গৌরমোহন। তারপর ছোট জলচৌকিখানিতে আসিয়া বসিলেন। মালতী তখনও দাঁড়াইয়া আঁচল পাকাইতেছিল। খসা ঘোমটা টানিয়া দিয়া সে আবার বলিল, আজকে কিন্তু বাবা আর না বলতে পারবেন না, আগেই বলে রাখছি। গৌরমোহনের মুখে হাসি লাগিয়াই আছে। বিরক্ত বা ক্ষুব্ধ হইলেও তিনি তা চকিতে গোপন করেন। বললেন, হ্যাঁ গো বেটি, তাই হবে, এখন তুমি। আর বলিতে হয় না। খুশিতে চড়াই পাখির মতো ফুৎকারে উড়িয়া গেল মালতী রান্নাঘরের দিকে। আবার তেমনই চকিতে ফিরিয়া আসিল একটি ছোট বাটি ও চামচ লইয়া। গৌরমোহনের স্নেহ হাসি মুগ্ধ হইয়া উঠিল। বলিলেন, এ আবার কি? মালতী লজ্জায় আনন্দে বাটির দিকে চাহিয়া বলিল, ছোলা আর লঙ্কা ভাজা নুন দিয়ে বেটে দিয়েছি, চায়ের সঙ্গে খুব ভালো লাগবে, খেয়ে দেখুন। পাগলি কোথাকার! খুশিতে উজ্জ্বল হয়ে উঠল গৌরমোহনের মুখ। আজকাল এক কাপ চা ছাড়া সকালে আর কিছু পাওয়া যায় না, এটা মালতীর বিশেষ আয়োজন। ফিরিবার পথে মালতী আপন মনে হাসিয়া আবার দাঁড়াইল। চোখ বড় করিয়া বলিল, জানেন বাবা, অনুদের বাড়ির বউয়ের চুড়িগুলো আমি আজ দেখে এসেছি। কি সুন্দর ফ্যাশনের চুড়ি, আজকাল ওই ফ্যাশনটাই সকলে ভালোবাসে। বলিয়া রুষ্ট মুখে নিজের হাত দুখানি সামনে বাড়াইয়া বলিল, আর এ কি বিচ্ছিরি প্যাটার্ন, একেবারে সেকেলে। আমার বাবার যেমন বুদ্ধি, সোনা একটু দিল তো তার কোনো ছিঁড়ি ছাত নেই। আপনি আজই এগুলো আকুল শ্যাকরার কাছে নিয়ে যান।
ছোলার মশলার ছাতু আটকায় গৌরমোহনের গলায়। হাসির একটু হু হু শব্দ করিতে গিয়া শুকনো ছাতু গলা দিয়া নাসারন্ধ্রে পৌঁছয় প্রায়। না, তাহার মন বুঝিয়া এমন অবারিতভাবে আর কেহ এ বাড়িতে আজও কথা বলিতে পারে না, পারে কেবল মেজ বউ মালতী। কিন্তু মালতী গেল না। ফিরিয়া একেবারে শ্বশুরের পায়ের সামনে বসিয়া বড় বড় চোখে ফিসফিস করিয়া বলিল, আমার বাবা তো এই আড়াই ভরি সোনাও দিতে চায়নি জানেন বাবা, বলেছিল আমার ধর্মিষ্টি বেয়াই হাতে পায়ে ধরে আমি এমনিই মেয়ে দিয়ে আসব। বলিয়া এক মহাগিন্নির মতো ঘোমটা টানিয়া ভ্রু কুঁচকাইয়া বলিল, আমিই বেঁকে বসলুম, বললুম পাঠাচ্ছ তো এক গরিবের ঘরে, তবুও খালি হাতে। বড়দিকে পাঁচ ভরি সোনা দিতে পারলে আর আমার বেলাতেই যত অভাব, শেষটায় তো। শুনিতে শুনিতে এবার বিরক্ত হইয়া ওঠেন গৌরমোহন, কিন্তু হাসিটি একেবারে দূর হয় না। বলেন, হ্যাঁ গো পাগলি, খুব বুঝেছি, এবার একটু চা দাও। ও মা, ভুলেই গেছি, বলিয়াই পড়িমড়ি করিয়া ছুটিল মালতী। আশ্চর্য, আপন বাপও এমন পর হইয়া যায় মেয়েদের কাছে, আর সে গল্প কিনা একেবারে শ্বশুরের কাছে। গৌরমোহনের ক্ষুব্ধ মুখ হইতে হাসিটুকু সম্পূর্ণ বিলুপ্ত হইয়া গিয়াছে। মালতী আসিয়া চায়ের কাপটা রাখিতেই বাড়ির বাহির হইতে মোটা গলায় ডাক ভাসিয়া আসিল, ঠাকুরমশাই বাড়ি আছেন নাকি? চায়ে চুমুক দিতে গিয়া চুম্বনোন্মুখ ঠোঁট গৌরমোহনের আড়ষ্ট হইয়া গেল। বড় অসহায় ও করুণ দৃষ্টিতে তিনি চাহিলেন মালতীর দিকে। বৌমা! মাত্র এক বছর বিবাহ এবং বালিকা হইলেও মালতী এ চাহনির অর্থ বিলক্ষণ জানে। সে এক মুহূর্ত অপেক্ষা করিয়া উঠোনে আসিয়া জোর গলায় বলিল, দেখো তো ঠাকুরপো, বাবাকে কে ডাকে, বলে দাও বাড়ি নেই। কল্পিত ঠাকুরপোকে কথাটি বলিয়াই সে সদর দরজার কাছে ছুটিয়া গিয়া ফুটো দিয়া দেখে লোকটা কি বলে। দেখিল লোকটা সংশয়ান্বিতভাবে দরজার দিকে চাহিয়া কি যেন বিড়বিড় করিতে করিতে চলিয়া যাইতেছে। সে হাসিতে হাসিতে আসিয়া সে কথা শ্বশুরকে বলিল। সে হাসিতে যোগ দেওয়া বা হাসিটুকু চাহিয়া দেখাও যে গৌরমোহনের পক্ষে কত কঠিন, মালতী তাহা জানে না। তাই সে পাওনাদার বলরামের প্রবঞ্চিত মুখ স্মরণ করিয়া হাসিয়া আকুল হইল। গৌরমোহনের কপালে রেখাগুলি জংশন স্টেশনের লাইনের মতো বাঁকিয়া চুরিয়া উঠিল। ক্ষোভে, বেদনায়, আফসোসে ও অপমানে কালো হইয়া উঠিল গৌরবর্ণ মুখ। অথচ একদিন তার সততার ঢাক বাজাইয়াছে লোকে।
তার চটকলের সহকর্মীরা শুধুমাত্র ঘুষের পয়সায় অর্থ সঞ্চয় করিয়া সকলেই অল্প বিস্তর ঐশ্বর্য করিয়াছে, কিন্তু তিনি পারেন নাই। সে সততার ঢাক আজ শুধু ঠসকাইয়া যায় নাই, যেন উপহাসের খেউর গানের তাল হইয়া উঠিয়াছে। কি লাভ হইয়াছে সেদিনের সাধা লক্ষ্মী পায়ে ঠেলিয়া? আজও তাহাকে কয়েকটি দোকানের হিসাব লিখিয়া এ ঝুঁকির মরা সংসারে ঠোকা জোড়া দিতে হয়। সুদূর কানপুরে মেজ ছেলেটি প্রকৃতপক্ষে নির্বাসিত থাকিয়া মাসিক কিছু টাকা পাঠায়, অথচ এত বড় সংসার, ফলে দেনার শেষ নাই এবং দেনা করিতে তার শোধ দিতে পারেন না। মিথ্যার আশ্রয় লইয়া লুকাইয়া বেড়াইতে হয়। ছোট ছেলেটি লেখাপড়া শিখিতেছে বটে, কিন্তু পাঠ্যের চেয়ে অপাঠ্য পুস্তক বেশি পাঠ করিয়া বিগড়াইয়া যাইতেছে। অবশ্য ধর্মবিরুদ্ধ কথা আজকাল সব ছেলেপুলেরাই বলিয়া থাকে, কিন্তু ছেলেটি তার রাষ্ট্রবিরুদ্ধ সর্বনাশের পথ ধরিয়াছে। সর্বনাশ বই কি, এ হতভাগ্য দেশের দরিদ্র সন্তানেরা রাষ্ট্রবিরোধী হইলে তাহার জন্য লাঞ্ছনা ও মৃত্যু প্রতি মুহূর্তে ওত পাতিয়া থাকে। কিন্তু এত মেধা লইয়া ছেলের মরা চলিতে পারে না। তাহা হইলে এ সংসারের ভার কে লইবে? তাহাকে সব সহিয়া শুধুমাত্র উপার্জনক্ষম হইতে হইবে। জীবনের এই নানান দুর্যোগে বিচলিত হইয়া গৌরমোহন অভিমান ক্ষুব্ধ মুখে তাকান ঘরের ইষ্ট দেবতার দিকে। ঠাকুর, অনেক দূর তো এনে ফেলেছ, আর কত দূর? তারপর এক নিঃশ্বাসের শব্দে চমকাইয়া সুনয়নীর দিকে তাকান। হ্যাঁ, মনে থাকে না যে এ ঘরে আরেকটি মানুষ আছে, সে সবই শুনিতেছে এবং বিচিত্র অপলক এক জোড়া চোখ লইয়া সবই দেখিতেছে। দেখিলেন স্ত্রীর চোখ জোড়া তার দিকেই নিবদ্ধ। তাড়াতাড়ি একবার ভাবিয়া লইলেন আজ অমাবস্যা বা পূর্ণিমা কিনা, কারণ ওই সব দিনগুলিতে সুনয়নীর এ ভোগান্তের উপরেও যন্ত্রণা বাড়ে। বলিলেন, কিছু বলছ? সুনয়নীর মাথা একটু নড়িল বা চোখের তারা দুইটি একবার ঘুরিয়া গেল এপাশে ওপাশে, অর্থাৎ কিছু বলিবেন না। কিন্তু সুনয়নীর মনের এবং হৃদয়ের সমস্ত ভাব ও কথা তাহার স্থির চোখে জমা হইয়া এমন বিচিত্র দৃষ্টি হইয়াছে যে সে চোখের দিকে একটু বেশি সময় তাকাইয়া থাকা এক দুরূহ ব্যাপার। চোখের ওপর সমস্ত চেতনা আসিয়া পড়ায় তাহা বড় হইয়া উঠিয়াছে এবং সাপের মতো অপলক বলিয়া সবাক না হইয়াও সে অবাক চোখে কত না ভাব। বেশিক্ষণ তাকাইয়া থাকিলে মনটার মধ্যে কেমন করে, ভয়ও হয়।
মালতী ছিল না, কোথায় গিয়াছিল। আবার ঢুকিল ঝড়ের মতো শাড়ির আঁচল উড়াইয়া। আসিয়াও থমকিয়া দাঁড়াইল দরজার কাছে। ছুটিয়া আসিতে হাঁপাইয়া পড়িয়াছে সে। তার নাকের পাটা কাঁপিতেছে, দুলিয়া দুলিয়া উঠিতেছে ষোড়শী বুক এবং কিসের গোপন লজ্জায় যেন আর চোখে শ্বশুরের দিকে তাকাইতেছে। টেপা ঠোঁটের কোণে সলজ্জ হাসি চমকাইতেছে। হাতে একখানি কিসের বই উঁকি মারিতেছে তার আঁচল ঢাকা হইতে। নতুন কোনো আবদারের আশঙ্কায় গৌরমোহন হাসিলেন, বলিলেন, হাতে আবার ওটা কি বৌমা? এ কথার জন্যই বোধ হয় মালতী অপেক্ষা করিতেছিল। তাড়াতাড়ি বইটার একটা পাতা খুলিয়া সে গৌরমোহনের পায়ের কাছে বসিয়া পড়িল। অলঙ্কারের নমুনা চিত্রের একটি বই, তাহার ভিতর হইতে তাহার পছন্দসই নমুনাটি বাহির করিয়া দেখাইয়া বলিল, এই যে বাবা, এই নমুনাটা এরকম তৈরি করতে হবে। অনুদের বই চেয়ে নিয়ে এলাম, আপনি এই বইটাও নিয়ে যান, নইলে শ্যাকরা কি করতে কি করে বসবে। গৌরমোহনের হাসি মুখ বিরক্তি ও কারুণ্যে বিচিত্র হইয়া উঠিল। একটা অদ্ভুত শব্দ বাহির হইল তার নাকের ডগা দিয়া। তিনি বার কয়েক হুঁ হুঁ করিয়া সব বুঝিয়া মানিয়া লইলেন। কিন্তু ব্যাপারটা মালতীর মনঃপুত হইল না। সে এক মুহূর্ত আঙুল কামড়াইয়া কি ভাবিল, পর মুহূর্তেই উজ্জ্বল চোখে ছুটিয়া বাহির হইয়া গেল। আবার ফিরিয়া আসিল একটি পেন্সিল লইয়া এবং তাহার নমুনার পাশে একটা ঢেঁড়া কাটিয়া বলিল, দেখুন বাবা, এই দাগ রইল, আবার ভুল করে বসবেন না যেন, দেখেছেন দাগটা? যেন যুদ্ধের পূর্বে সেনাপতিকে রাজা রাজ্যের ম্যাপ দেখাইতেছেন। বিরক্ত হইলেও গৌরমোহন যেন বিরক্ত হন নাই, বরং আর বুঝাইতে হইবে না গোছের করিয়া বলিলেন, দেখেছি গো দেখেছি, তুমি আমাকে এবার একটু তামাক খাওয়াও তো। ও মা, ভুলেই গেছি, বলিয়া সে তাড়াতাড়ি তার প্রাত্যহিক কলকে সজ্জা করিয়া আগুনের জন্য রান্নাঘরে গেল। সেখানে বিধবা বড় বউ তার দামাল ছেলেটিকে লইয়া রান্নার কাজে বড় ঝামেলার মধ্যে পড়িয়াছিল। সে অনেকক্ষণ হইতেই মালতীর ব্যাপারটা লক্ষ্য করিতেছিল, কিন্তু বলিতেছিল না কিছুই। কেবল থাকিয়া থাকিয়া বিদ্রুপের হাসিতে তাহার ঠোঁটের কোণ বাঁকিয়া উঠিতেছিল। মালতীকে দেখিয়া ছেলেটি আসিয়া তাহাকে জাপটাইয়া ধরিল এবং তাহার মায়ের ডাকের অনুসরণ করিয়া বলিয়া উঠিল, মালতী, ওই মালতী, আমার খিদে পেয়েছে, মা দেয় না। মালতী ব্যস্ত গিন্নির মতো শিশুকে তাড়াতাড়ি আলতো চুম্বনে ভুলাইয়া বলিল, লক্ষ্মী বাবা, আমি কাজটা সেরে নিই, তারপর সব দেখছি।
জায়ের দিকে ফিরিয়া বলিল, ওকে কিছু খেতে দাও না বড়দি। বড়দি তখন শিলনোড়া লইয়া পড়িয়াছে। মুখ না ফিরাইয়া বলিল, কি আছে যে দেব? এ হতভাগা সংসারে কি সকালে দু পয়সার মুড়ি আসবে যে দেব? একেবারে ভাত হলেই খাবে। তবুও উৎসাহের আতিশয্যে মালতীর মনে হইল না যে ছোলার ছাতু তার অভুক্ত ভাসুরপোকে দেওয়া হয় নাই। সে আবার কাজটা সেরে নিই বলিয়া চলিয়া গেল। রান্নাঘরে বড় বউ একলা ঠোঁট উল্টাইয়া হাতের একটা বিচিত্র ভঙ্গি করিয়া যেন শিলনোড়াকেই বলিল, হায় রে কাজ, হতভাগী, কি নিয়ে তোর মাতামাতি, দুদিন বাদে তো সবই ঘুচবে। নিজেকে দেখাইয়া বলিল, এ গায়ে কি কম সোনা ছিল, তা সবই গেছে এ সংসারের পেটে। যা হাঁড়ল গর্ত বাবা এ সংসারের। মালতী তখন শ্বশুরকে তামাক দিয়া বাক্স হইতে তার জমানো যে টাকা ছিল তাহা বাহির করিল। একখানি ফর্সা রুমালে হাতের ছগাছা চুড়ি ও সেই টাকা বাঁধিয়া শ্বশুরকে দিয়া বলিল, সোনা দেড় ভরি আছে বাবা, সামনে থেকে ওজন করিয়ে নেবেন, ব্রোঞ্জ আর কিনতে হবে না, ওর ওপরেই কাজ হবে, বাণী খরচার টাকাও ওর মধ্যেই রইল। এক মুহূর্ত চিন্তা করিয়া আবার বলিল, যদি দেখেন বাণী খরচা কুলোচ্ছে না তাহলে আনাটাক সোনা বেচে দেবেন, কেমন? হ্যাঁ, সবই বুঝিয়াছেন গৌরমোহন, কিন্তু তিনি একটা দুর্ভাবনায় বিচলিত হইয়া উঠিয়াছেন। এ সংসারে অভাব চিরকালের, তাই সুনয়নী হইতে শুরু করিয়া বড় বউ সকলের গা হইতে বিন্দু সোনাও চিমটি কাটিয়া লইয়া এ সংসার বাঁচাইতে ব্যয় হইয়াছে। সকলেরই মনে দুঃখ হইয়াছে সোনা দিতে, শরীর হইতে অলঙ্কার খুলিয়া দিতে কোন মেয়েই বা খুশি হয়, কিন্তু অলঙ্কার সোহাগী তার এ বউটির কাছ হইতে কেমন করিয়া তিনি তাহা লইবেন? গহনার শোকে যে মরিয়া যাইবে তাহার বৌমা। এমন যাহার সোনা অন্ত প্রাণ, তাহার প্রাণটুকুও সোনা দিয়া মোড়া হইলে বোধহয় ভালো হইত। হায় কপাল, সোনা কি শুধুমাত্র অলঙ্কারের জন্যেই? তাহা দিয়া জগৎ চলিতেছে, কিন্তু বৌমা তাহার কিছুই বুঝিবে না। জামা পরিয়া চুড়ি ও পয়সার পুঁটুলি পকেটে লইয়া নমুনার খাতাটি বগলে গৌরমোহন বাহির হইলেন। অনেকদিন বলিয়া বলিয়া আজ মালতীর মনোবাঞ্ছা পূর্ণ হইতে যাইতেছে, সেই খুশিতে সে আপন মনে হাসিতেছিল। বোধ করি ভাবিতেছিল সেই চুড়ি পরিয়া কেমন ভাবে সে অনুদের বাড়িতে গিয়া দেখাইবে এবং এই হাতে কেমন মানাইবে বা সবাই না জানি কত প্রশংসাই করিবে। ভাবিতে ভাবিতে হঠাৎ হাতের দিকে নজর পড়িতে অভ্যাসের ভুলে চুড়ি না দেখিয়া বুকটা তাহার ছেদ করিয়া উঠিল। পর মুহূর্তেই হাসিয়া উঠিল এবং ছুটিয়া দরজার কাছে প্রায় গৌরমোহনের গায়ের উপর হুমড়ি খাইয়া পড়িয়া বলিল, বাবা খুব সাবধান, পকেটমারের দৌরাত্ম্য আজকাল।
গৌরমোহন নিরুত্তরে বাহির হইতেছিলেন ঘাড় নাড়িয়া, কিন্তু মালতী আবার খুব বিবেচনা করিয়া বলিল, নিচের পকেটের চেয়ে ওটা আপনি বুক পকেটে রাখুন বাবা, ও সব্যনেশেরা কখন কি করে বসে তার ঠিক কি? গৌরমোহন রাগে ও বিরক্তিতে এবার বেশ সশব্দেই হাসিয়া উঠিলেন এবং মুখ ফিরাইয়া বুক পকেটেই রুমালখানি রাখিয়া বাহির হইয়া গেলেন। ঘরের মধ্যে সুনয়নীর চোখের তারা দুইটি ঘরের বিগ্রহের দিকে বিদ্ধ, ঠোঁট সামান্য নড়িতেছিল তাহার। তিনি বলিতেছিলেন, দুর্গা দুর্গা। মালতী ফিরিয়া আসিয়া জায়ের ছেলেটিকে আদর করিতে লাগিল এবং বারবার নিজের খালি হাত দুইটির দিকে চাহিয়া যেন প্রিয় আগমনের উল্লাসে চোখ হাসিয়া উঠিতে লাগিল। গৌরমোহন পাঁচ মন্দির পার হইয়া যে রাস্তাটি আঁকিয়া বাঁকিয়া বড় রাস্তায় গিয়াছে সে পথ ধরিলেন। তাহাকে প্রথমে যাইতে হইবে হাজরার দোকানে, তারপর সাধুখাঁর তেল ঘিয়ের খুচরো বিক্রির ঘরে। ওবেলা আবার সেই কাঁকিনাড়ায় যাইতে হইবে কয়েকটি দোকানে হিসাব লিখিতে। কোন ফাঁকে যে একটু সময় করিয়া আকুল শ্যাকরার ঘরে যাইবেন তাহাই ভাবিতেছেন। বড় রাস্তার মোড়ে আসিতেই হঠাৎ চায়ের দোকান হইতে প্রায় গোপন হত্যাকারী সর্বনেশে শনি ঠাকুরের মতো পাওনাদার বলরাম শাহ গৌরমোহনের মুখের সামনে আসিয়া দাঁড়াইল এবং প্রণাম ভুলিয়া দাঁত খিচাইয়া জোর গলায় বলিয়া উঠিল, তবে যে বড় বাড়ির মেয়ে মানুষকে দিয়ে বলিয়ে দিলেন বাড়ি নেই আপনি, হ্যাঁ, বামুন হয়ে এমন মিছে কথা! যেন প্রচণ্ড বজ্রাঘাতে গৌরমোহনের সর্বাঙ্গ পুড়িয়া গেল, রক্ত নাই তাহার মুখে। তিনি বলিতে চাহিলেন, বলরাম একটু আস্তে, কিন্তু তাহার ঠোঁট নড়িল, শব্দ বাহির হইল না। বলরাম গলা চড়াইয়া বলিল, কি রকম কথা মশাই, এত সুনাম আপনার, আর তলে তলে এই ছেঁচড়ামো! ছি ছি ছি। তখন বলে কত কথা, ছেলের এক্সামিনের ফি দিতে হবে, পরিবারের চিকিৎসার জন্য কবরেজকে টাকা দিতে হবে, আর এখন দেখা করা তো দূরের কথা, মেয়ে মানুষকে দিয়ে মিছে কথা বলে দেয়। আমি ঠিক বুঝেছি। এবং বলরামের আস্ফালনে দুই একজন লোক জমিতেছিল। গৌরমোহনের দরদর করিয়া ঘাম ঝরিতেছে, কপালে চন্দন পড়িতেছে গলিয়া গলিয়া, আর পৃথিবী দুলিয়া উঠিলেও দ্বিধা হইতেছে না। তিনি হঠাৎ মরিয়া হইয়া বলিয়া উঠিলেন, পরশু পরশু তোমার টাকা নিশ্চয়ই পাবে বলরাম, হাজরার দোকানে তুমি এসো, আমি থাকব। বলরাম চিৎকার করিয়া সমবেত কয়েকজনকে গৌরমোহনের প্রতিজ্ঞার কথা শুনাইয়া দিল। একটু অগ্রসর হইয়া গৌরমোহন দেখিলেন, ঘটনা দেখিয়া অদূরেই তাহার ছোট ছেলেটি চোখাচোখি হইবার আশঙ্কায় অন্যদিকে মুখ ফিরাইয়া মাথা নিচু করিয়া দাঁড়াইয়া রহিয়াছে।
গৌরমোহনের চোখে হঠাৎ পথ ও মানুষ সব ঝাপসা হইয়া গেল। একটা নোনা জলের স্বাদ তাহার মুখ ভরিয়া তুলিল, গাল বহিয়া আসিয়া। মনে হইল তাহার কানের কাছে যেন কাহারা কোলাহল করিতেছে, এক্সামিন, চিকিৎসে, দুধ, কয়লা। বাড়ি ফিরিয়া গৌরমোহন ভাবিতেছিলেন ছেলে সব কথাই বলিয়া দিয়াছে, কিন্তু হাওয়া দেখিয়া বুঝিলেন বলে নাই। মালতী আসিয়া জানিয়া তৃপ্ত হইল যে চুড়ি ও টাকা শ্যাকরার ঘরে পৌঁছিয়াছে, বাণী খরচা আর লাগিবে না এবং চার দিনের মধ্যেই পাওয়া যাইবে। বলিল, দেখুন বাবা, আমার হাতটা কেমন ন্যাড়া ন্যাড়া দেখাচ্ছে, মেয়ে মানুষের গায়ে সোনা না থাকলে কি বিচ্ছিরি দেখায়। তারপর চোখ বড় বড় করিয়া বলিল, সোনা পরলে নাকি শরীর ভালো থাকে বাবা? হ্যাঁ? গৌরমোহন হাসিতে চেষ্টা করিয়া অন্যমনস্কভাবে সায় দিলেন। তৃতীয় দিনে মালতী বায়না ধরিয়া বসিল, নতুন চুড়ি পরে আমি দুদিন বাপের বাড়ি ঘুরে আসবো বাবা, যেতে দেবেন তো? গৌরমোহন যেন চুড়ির কথা ভুলিয়া গিয়াছিলেন। কয়েক মুহূর্ত মালতীর মুখের দিকে তাকাইয়া থাকিয়া হঠাৎ বলিলেন, ও আচ্ছা গো আচ্ছা, যেও। পরদিন সন্ধ্যার পরে গৌরমোহন মাতালের মতো টলিতে টলিতে বাড়ি ঢুকিলেন এবং হাতের ছড়িটি উঠানে ফেলিয়া দিয়া একটা শ্বাসরোধী শব্দ করিতে করিতে বসিয়া পড়িলেন মাথায় হাত দিয়া। তাহার সর্বাঙ্গে ঘাম পড়িতেছে, ভিজিয়া গিয়াছে জামা। মালতী এবং বড় বউ রান্নাঘর হইতে ছুটিয়া আসিল। বড় বউ বলিল, কি হয়েছে বাবা, অমন করছেন কেন? ভয় পাইয়া সে চিৎকার করিয়া উঠিল, ঠাকুরপো শিগগির এসো, কি সর্বনাশ, কি হবে বাবা, উঠুন, ঘরে চলুন। মালতী দুই হাতে গৌরমোহনকে টানিয়া তুলিতে চেষ্টা করিল এবং বারবার বলিতে লাগিল, কেন এমন হলো, কি হলো? ছোট ছেলেটি বাড়িতে না থাকাতেই বড় বউ ও মালতীর চেষ্টাতেই গৌরমোহন ঘরে আসিয়া দেওয়ালে হেলান দিয়া বসিয়া পড়িলেন। মালতী অকস্মাৎ দারুণ চিন্তায় চমকাইয়া শিহরিয়া উঠিয়া গৌরমোহনের প্রায় কোলের কাছে আসিয়া বলিল, বাবা, আমার চুড়ি এনেছেন তো? গৌরমোহন যেন কান্না চাপিয়া এক হাতে মুখ ঢাকিয়া আর এক হাতে তাহার একটি প্রায় অর্ধেক কাটা নিচের পকেট দেখাইয়া দিলেন এবং ধপাস করিয়া মাটিতে মুখ গুজিয়া পড়িলেন। হ্যাঁ, পকেট কেটে নিয়েছে বলিয়া ডুকরাইয়া উঠিয়া মালতীও আছড়াইয়া পড়িল মেঝের উপর এবং বালিকার মতোই কাঁদিতে লাগিল, আমার চুড়ি নেই, আমার চুড়ি নেই, বাবা দিতে চায়নি, মুখ ফুটে চেয়ে এনেছি গো।
বড় বউ শ্বশুর ও ছোট জা উভয়কে লইয়া পড়িল ও নানা সান্ত্বনার কথায় চেষ্টা করিতে লাগিল প্রবোধ দিতে। তাহার ছেলেটি বারবার মায়ের থুতনি ধরিয়া জিজ্ঞাসা করিতে লাগিল, মা, মালতী কাঁদে কেন? কান্নার মধ্যেই মালতী জিজ্ঞাসা করিল, বাবা, নতুন প্যাটার্ন গড়া হয়ে গেছিল? গৌরমোহন গোঁজা মাথা নাড়িয়া বলিলেন, হ্যাঁ। মালতীর কান্না আরো উদ্বেল হইয়া উঠিল, দেখতেও পেলুম না, দেখতেও পেলুম না। এমনি অনেকক্ষণ কাঁদিয়া আলুথালু বেশে উঠিয়া মালতী দরজার কাছে দাঁড়াইয়া আপন মনেই ভাঙা গলায় বলিল, বলরাম সার দেনাটাও যদি শোধ হতো। বলিতে বলিতে তার ঠোঁট কাঁপিয়া উঠিল থরথর করিয়া এবং কান্নার অশান্ত বেগ লইয়া সে বাহির হইয়া গেল। কি বলিলে? বলিয়া হঠাৎ চমকাইয়া গৌরমোহন অপলক চোখে দরজার দিকে চাহিলেন, কিন্তু মালতী তখন চলিয়া গিয়াছে। রাত্রে আর কারো খাওয়া হইল না। বড় বউয়ের অনুনয়েও গৌরমোহন কিছু খাইলেন না, সুনয়নী খাইলেন না ওষুধ। তখন বড় বউ শ্বশুরকে শুইতে অনুরোধ করিয়া মালতীকে লইয়া তাহাদের শোয়ার ঘরে দরজা বন্ধ করিয়া দিল। ছোট ছেলেটি তখনও বাড়ি ফিরিয়া আসে নাই। গৌরমোহনের চোখ হঠাৎ সুনয়নীর দিকে পড়িতেই তিনি চমকাইয়া উঠিলেন। তার প্রতি অপলক স্থির নিবদ্ধ সেই চোখে কি দারুণ ভৎসনা ও তীব্র অভিযোগপূর্ণ বেদনা। মনে হইল তাহার বুকের চামড়া ছিঁড়িয়া কেহ সমস্ত হৃদয়টাকে খুলিয়া ধরিয়াছে এবং সেই খোলা হৃদয় ঢাকিতে তিনি যেন কোনো অগ্নিগর্ভে তলাইয়া যাইতেছেন। এক মুহূর্ত থমকাইয়া তিনি হঠাৎ সুনয়নীর রুগ্ন গন্ধ বিছানাটার ধারে গিয়া দুই হাতে তার বাত পঙ্গু হাত দুইখানি নিজের হাতে লইয়া সিক্ত গলায় ফিসফিস করিয়া বলিলেন, নয়ন, নিজের পকেট কেটে আমি দেনা শোধ করেছি। বৌমার কান্নায় এ বুকের কিছু নেই, কিন্তু তুমি যদি অমন করে চাও। বাক শক্তিহীনা সুনয়নী কোনো রকমে হাত দিয়া গৌরমোহনের মুখখানি তাহার মরিয়াও না মরা বুকে টানিয়া লইলেন এবং রোগবশত মাথার উপর হাত দুটি কাঁপিতে লাগিল। জল গড়াইয়া পড়িতে লাগিল তার স্থির অপলক সাপের মতো চোখ জোড়া হইতে। কিছু বলিতে চাহিলেন, পারিলেন না, কেবল ঠোঁট দুইটি নড়িতে লাগিল।